আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি খলসে গাড়ির বিলে ধান দেখতে। এতটা খরা, তারপরেও আল্লাহ এত সুন্দর কৃষকের ধান দিয়েছে বলার মতো না। এই দেখুন ধানের কোয়ালিটি। হয়তো বা এবার সব কৃষক ভাবছিল যে আবাদ হবে না, কিন্তু আল্লাহ কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য অনেক সুন্দর ধান দিয়েছে। এত সুন্দর, অন্য অন্য বছরে যে বৃষ্টি হয় তাও কখনো কিন্তু এত সুন্দর ধান হয় না। তে একমাত্র সেই মহান সৃষ্টিকর্তা যা কিছু করে ওইটাই আমাদের মাইনে নিতে হবে। তারপরেও যে এই বছরে যে একটা দুর্যোগ গেল, দুর্যোগে মানুষ অনেকেই ভয় পাইছে, বৃষ্টি নাই, কোনো বাদল নাই, মানে মেঘ বলতেই দেশে ছিল না। আপনারাও তো জানেন, সবাই জানে, বিশ্ববাসী সবাই জানে। তারপরেও আল্লাহ এত সুন্দর কৃষকের আবাদ দিছে সুন্দরভাবে। এখন এই কৃষকের আবাদটা সুন্দরভাবে তোলার জন্য আল্লাহ যদি তৌফিক দান করে। অনেক দিন পরে আজ বৃষ্টি হলো, হয়তোবা কৃষকের কাজ আজ একটু থেমেছিল, তবু এই ধান যাইবেন কাঁচা ছিল, অতি শীঘ্র এখন পাইকে যাবি, কৃষকের ঘরে চলে যাবে। আর যদি কোনো দুর্যোগ না হয় তাহলে এই ধান কাটাকাটি আরও তোড়জোড় লাগে যাবে। কৃষক সুন্দরভাবে তার ফসল বাইত কিন্তু নিতে পারবে।